বাবা হিসেবে তার মেয়েকে নিয়ে আজকের এই গণঅভ্যুত্থান দিবসে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির অভ্যুত্থানে আজকের র্যালিতে অংশগ্রহণ করছেন। তিনি অনুভূতি জানাচ্ছিলেন, এই লাল জুলাই বেঁচে থাকুক, এই লাল জুলাইয়ের ইতিহাস ঐতিহ্য আগামী প্রজন্ম থেকে প্রজন্ম শিক্ষার্থীরা ছাত্রছাত্রীরা জানুক। আমি এখন লাল জুলাইয়ের গল্পের একটু কথা বলবো। তাদের সাথে আছেন প্রিয় আমাদের বড় ভাই নবরাজ ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একনিষ্ঠ একজন কর্মী, তারই মেয়ে নুরজাতুন নাইশার সাথে কথা বলবো। লাল জুলাই এই প্রজন্ম তোমাদের কাছ থেকে কি চায় এবং কি ভাবনা?
আমরা সকলেই এই দিনটাকে এভাবেই উদযাপন করে যাব, যাতে আমরা আমাদের যেই ভাই বোনেরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে আমরা এইভাবেই সম্মান জানাবো, তাদেরকে এইভাবেই আমাদের মাঝে চিরস্মরণীয় হয়ে রাখবো, করে রাখবো। আমার নাম নুজহাতুর রহমান নাইশা, ক্লাস 8। জি, এই যে এইখানে পাতারহাট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে, রোল 10।
সম্পর্কে কি
ওইরকম ভাবে না, এখন যেহেতু পড়ালেখার ভিতরে আছি ওইরকম ভাবে তো সময় মানে পড়া হচ্ছে।
ছাত্র আন্দোলন নেতাদের পক্ষ থেকে আমরা দেখছি অনেক নেতা, একজন ডাক্তার আছে যারা তোমাদের প্রিয় মনে হয়, এবং এই কাকে তোমার বেশি পছন্দ হয়? সার্জিস আলম আছে, হাসনাত নাহিদ, এই জুলাই অভ্যুত্থানের নায়ক যাদেরকে বলে।
তাদের প্রত্যেকেরই নেতৃত্বগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একদম পুরোপুরিভাবে তাদের নিজেরটা দিয়েছে যাতে এই আন্দোলনটা ভালোভাবে হয়। তাদের সবারই এই আন্দোলনে অনেক তাদের সবারই এই আন্দোলনে অনেক কিছু দিয়েছে তারা। তাদের বিষয়ে ওইরকম ভাবে না জানলেও তাদের প্রত্যেককেই আমার ভালো লাগে।
ডাক্তার তাসনিম জারা একজন বিখ্যাত ডাক্তার, ইন্টারন্যাশনাল, আমেরিকা থেকে এসে তিনি এনসিপি গঠন করছে, অর্থাৎ তিনি সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে তার ডাক্তারি পেশা ছেড়ে। এটা তোমরা কিভাবে দেখছো? একটা মহৎ পেশা ডাক্তার ইন্টারন্যাশনাল, তারপরে তিনি আজকে রাজনীতি ডাক্তার তাসনিম জারা।
ডাক্তারিও যেমন একটা সেবামূলক কাজ, সেই রকমই রাজনীতিতেও তো সেভাবেই সেবা করা যায় সবাইকে। উনি ওইখানেও সেবা করেছে, এখানে এসেও উনি সবাইকে সেবা করে দিয়ে যাবে। ওনাকে আমি ফোনে অনেকবার দেখেছি, ভালো লাগে। উনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে এসেছেন, এইটাও ভালো লাগে। যেহেতু আমি ভবিষ্যতে একজন ডাক্তার হতে চাই, সেই জন্য আমার ওনার সবকিছুই ভালো লাগে। জি, তাসনিম জারাকে, ডক্টর তাসনিম।